আশা করি ভালো আছো বন্ধুরা। পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন, বড়দিন উপলক্ষে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সবাই সুস্থ ও ভালো থেকো। আজকে আমার পরিবেশনা শ্রদ্ধেয় কবি সুজান মিঠির লেখা একটি কবিতা যীশু। সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। আশা করি কবিতাটি তোমাদের ভালো লাগবে। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে, আর আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো, সহযোগিতা কাম্য। শুরু করছি কবিতা যীশু, কবি শ্রদ্ধেয় সুজান মিঠি। এই মানুষ, তোর নাম কি? নাম? বিড়বিড় করে ওঠে মানুষটা। প্রশ্নকর্তা প্রশ্ন সরিয়ে রাখে ব্যস্ততায়। ছেলের বিয়ে, আসিস, পাত পেরে যাস বলেই হনহন করে এগিয়ে যায়। পাতা ঝরে ঝরে গাছের শাখা শূন্য এখন। বাসায় বাসায় উষ্ণ আদর রাখছে মা পাখিরা। ঘন কুয়াশার ফুল ছুঁয়ে আছে ধুলো। গা ভিজিয়ে মানুষটার হাতে আনন্দ রেখে যাচ্ছে হিমেল পরশ। জিজ্ঞেস করছে, এই মানুষ, বলো না তোমার নাম কি? কে এই মানুষ? এই মানুষ যে কে কেউ তা জানে না। এর আগে পরের কোনো হদিশ কেউ রাখেনি কখনো। একদিন কোত্থেকে যেন উড়ে এসে জুড়ে বসেছে সভ্য পাড়ায়। গাছের গোড়ায় জল দিয়েছে, রোদ্দুর তুলে এনে বসিয়েছে সালোক সংশ্লেষে। চায়ের দোকানের শিশুটাকে চুপ করিয়ে দাঁড় করিয়ে রেখে মেজেছে বাসন, ধুয়েছে কাপ। বৃদ্ধ মায়ের হাতে লাঠি তুলে দিয়ে বলেছে, এবার ঠিক ঠিক হাঁটতে পারবে মা?
সভ্যতার আড়ালে যারা চুপি চুপি প্রতিদিন সূর্য ওঠায়, মাঠে মাঠে বেলা কাটিয়ে পশ্চিমে গা মেলে দেয়, যারা ক্লান্তিতে মানুষটা তাদের পায়ের তলায় বসেছে হাঁটু গেড়ে, বলেছে তোমাদের জয় হোক, তোমাদের জয় হোক। পাড়ার এ কাজ ও কাজ সব কাজেই মানুষটাকে প্রয়োজন। মেয়ের বিয়ে, ডাকো মানুষটাকে, ওই শুনছিস বাজার বাকি, এই শোন আগাছা উপড়ে পাড়া সাফ করা দরকার, কই রে মানুষ? গাছে গাছে নতুন পাতা আসবে শীত কাটলেই, ফুল ফল। মানুষটা উন্নয়নের অন্ধকার খুঁড়ে খুঁড়ে আলো বুনে চলবে তখনও। যদি সভ্যতা কখনো তাকে দেখতে পায়, থমকে দাঁড়ায়, জিজ্ঞেস করে, এই অবেলায় এত রোদ্দুর নিয়ে তুমি কে? মানুষটা বলবে, আমি কে কি জানি। প্রগতি ভীষণ ক্রুদ্ধ হবে, বলবে এত স্পর্ধা, যেখানে নিরস হয়ে নীরব থাকা নচেত শুধুই ছুটে চলা, যেখানে পাথর রাখতে হয় মনে, সেখানে তুমি মানুষ হয়েছ। এই কে আছো, ক্রুশ নিয়ে এসো, বিদ্ধ করো এক্ষুনি। মানুষটার মনে পড়ে যাবে, সব মনে পড়ে যাবে। একদিন তার মায়ের নাম ছিল মেরি, জন্ম আস্থা বলে। ধীরে ধীরে ক্রুশবিদ্ধ হবে মানুষটা, প্রগতি হাসবে, ভীষণ হাসবে, গলে গলে পড়বে মানুষটা। বাতাস বিড়বিড় করে বলবে, তবুও আস্থা বলে, বারবার জন্ম নেবে যীশু, বারবার জন্ম নেবে যীশু। বাতাস বিড়বিড় করে বলবে, তবুও আস্থা বলে, বারবার জন্ম নেবে যীশু, বারবার জন্ম নেবে যীশু। নমস্কার।